দশ নম্বর অঙ্কটা হচ্ছে একটি ট্রেন দুইশো চুয়ান্ন মিটার দীর্ঘ একটি সেতুকে বিশ সেকেন্ডে এবং একশো মিটার দীর্ঘ অপর একটি সেতুকে তেরো সেকেন্ডে অতিক্রম করলো, ট্রেনটির দৈর্ঘ্য কত? তার মানে কি সেম ট্রেন, মানে ট্রেনের দৈর্ঘ্য যেটাই থাক, যেই ট্রেনটাই সেটা কি করছে একবার দুশো চুয়ান্ন মিটার একটা সেতুকে অতিক্রম করছে বিশ সেকেন্ডে, আবার একশো একশো মিটার একটা সেতুকে অতিক্রম করছে তেরো সেকেন্ডে। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য চাইছে। আচ্ছা, তাহলে এখন আমি আগে দেখি যে ট্রেনের দৈর্ঘ্য কত। তাহলে ট্রেনের দৈর্ঘ্য ধরি ধরি হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। ট্রেনের দৈর্ঘ্য ধরলাম কত? X metre. আচ্ছা, তাহলে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে মোট দূরত্ব, তাহলে প্রথম ক্ষেত্রে মোট দূরত্ব হবে কত? দুশো চুয়ান্ন মিটার দীর্ঘ একটা সেতু যোগ হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য এত মিটার, ঠিক আছে। তাহলে প্রথম ক্ষেত্রে মোট দূরত্ব হবে কত? দুইশো চুয়ান্ন মিটার প্লাস এক্স। এই এতটুকু গেছে কত সেকেন্ডে? সে বিশ সেকেন্ডে। আবার দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে মোট দূরত্ব হবে কত? একশো মিটারের একটা সেতু একশো মিটার, আর হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য এই যে এক্স মিটার, এইটা এই এতটুকু গেছে কত সেকেন্ডে? সে তেরো সেকেন্ডে। আচ্ছা, তাইলে আমি আগে দেখি যে তাদের গতিবেগটা কত, ঠিক আছে না? তাদের এক সেকেন্ডের এক সেকেন্ডে যে কতটুকু যায় সেটা আমরা বের করব, ঠিক আছে। তাহলে বিশ সেকেন্ডে যায়, বিশ সেকেন্ডে যায় কত মিটার? এই যে দুইশো চুয়ান্ন যোগ এক্স এত মিটার, তাহলে এক সেকেন্ডে যায় দুইশো চুয়ান্ন যোগ এক্স ভাগের বিশ মিটার, ঠিক আছে। এটা আবার তেরো সেকেন্ডে যায়, তেরো সেকেন্ডে যায় কত? এই যে একশো মিটার প্লাস হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য একশো প্লাস এক্স মিটার, তাহলে এক সেকেন্ডে যায় একশো প্লাস এক্স ভাগের হচ্ছে তেরো মিটার। আচ্ছা, তাহলে কি করলাম? সেম ট্রেন সেম গতি, হ্যাঁ, খালি জাস্ট একবার সেতু একটা এত মিটার, একটা সেতু এত মিটার, কিন্তু ট্রেনের দৈর্ঘ্য ট্রেনের গতি দুইটাই তো সমান। তাহলে প্রশ্ন মতে আমি কি লিখতে পারি, এবং দুইটার কি আমি এক সেকেন্ডের দূরত্ব বের করে নিছি, মানে এক সেকেন্ডে কতটুকু যায় সেটা বের করে নিছি। তাহলে দুইশো চুয়ান্ন ভাগ এত, এটা সমান হচ্ছে কত? একশো প্লাস এক্স ভাগের তেরো, ঠিক আছে। কারণ কি ট্রেনের গতিবেগ তো সমান, এক সেকেন্ডে সে এতটুকু দূরত্ব অতিক্রম করে, হ্যাঁ, তো এই জন্য দুইটা হচ্ছে সমান। তাহলে আমরা আর গুণন করি, হুম, তাহলে তেরো দ্বারা দুশো চুয়ান্নকে গুণ করলে কত হবে? তেরো দ্বারা দুশো চুয়ান্নকে গুণ করলে হবে তিন হাজার তিনশত দুই যোগ তেরো একে তেরো এক্স ইকুয়াল টু হচ্ছে কত? বিশ দ্বারা একশো গুণ করলে হবে কত? দুই হাজার প্লাস হচ্ছে কত? বিশ এক্স।
তাহলে তেত্রিশশো দুই, এই দুই হাজারটা দিকে আসলে কি মাইনাস দুই হাজার, ওই পাশে আছে বিশ এক্স প্লাস তেরোটা ওই সাইডে গেলে কি হবে মাইনাস তেরো এক্স। তাহলে তিন হাজার তিনশো দুই থেকে দুই হাজার গেলে মানে থাকবে কত এক হাজার তিনশত দুই ইকুয়াল টু হচ্ছে কত, বিশ থেকে তেরো গেলে থাকবে সেভেন এক্স। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত তেরোশো দুই, আর সাতের সাতটা এসে কী হবে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ দিয়ে দিলাম সাত একে সাত, থাকবে কত ছয় ষাট, সাত আটা ছাপ্পান্ন, থাকবে কত ষাট থেকে ছাপ্পান্ন গেলে চার, চার আর দুই বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, একশো ছিয়াশি। তাহলে এক্স ইকুয়াল টু একশো ছিয়াশি, এটা হবে কি মিটার, কারণ কি আমি ধরছি ট্রেনের দৈর্ঘ্য এক্স ইকুয়াল টু একশো ছিয়াশি মিটার। তাহলে উত্তর হবে কত একশত ছিয়াশি মিটার।